Bharat পেহেলগামে 22 এপ্রিলের ভয়াবহ হামলার প্রতিশোধ মাত্র 22 মিনিটের মধ্যে নিয়েছে বলে দাবি করেছেন NarendraModi। বৃহস্পতিবার 22 মে রাজস্থানে এক জনসভায় এ দাবি করেন তিনি। রাজস্থানের বিকানেরে মোদি বলেন, 22 এপ্রিলের হামলার জবাবে আমরা 22 মিনিটের মধ্যে সন্ত্রাসীদের 9টি বৃহত্তম আস্তানা ধ্বংস করে দিয়েছি। তিনি আরও বলেন, বিশ্ব এবং দেশের শত্রুরা দেখেছে সিঁদুর যখন বারুদে পরিণত হয় তখন কি হয়। রক্ত নয়, আমার শিরায় সিঁদুর ফুটছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত ঐক্যবদ্ধ জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী বলেন, ওই গুলি 140 কোটি ভারতীয়কে আঘাত করেছে। আমরা সন্ত্রাসের কেন্দ্রবিন্দুতে আঘাত করেছি। সরকার সেনাবাহিনীকে স্বাধীনতা দিয়েছে এবং সশস্ত্র বাহিনী পাকিস্তানকে নতজানু করে দিয়েছে। News desk, TGD world.